খুনি হিসাবে শেখ হাসিনা এবং তার দলের নিষিদ্ধকরণ এবং খুনি হাসিনা এবং তার সাথে যারা ছিল সংশ্লিষ্ট সকলের ফাঁসি চাচ্ছি।
আসসালামু আলাইকুম। তো শেখ হাসিনার বিচার হিসেবে এখন ট্রাইব্যুনালে বর্তমানে চলমান আছে, তো ওটা চেঞ্জ করে দিছে যে সতেরো তারিখ দিবে। তো আমি একজন নাগরিক হিসেবে তার শাস্তি হিসেবে চাই, যেমন আওয়ামী লীগ বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের প্রতি অনেক মানুষ গুম খুন হত্যাযজ্ঞ করছে, তো এই বিচার হিসেবে শুধু ফাঁসি, তার ফাঁসি হইবে, ট্রাইব্যুনাল হবে আস্তে আস্তে এরকম। তো ফাঁসি দিলে উনি এমনি বৃদ্ধ, উনি ফাঁসি দিলে তার কিছু হবে না, তার এমন একটা শাস্তি দিব সে তিলে তিলে কষ্ট পাইব, যে মানুষগুলার যে কষ্ট দিছে, মানুষগুলো কত মানুষ যে মারা গেছে, তার প্রত্যেককে প্রত্যেকে এমন শাস্তি দিতে হবে যে তিলে তিলে কষ্ট পায় মরে। ফাঁসি দিলে তো একবার মরে গেছে গা শেষ, এমন সে বৃদ্ধ, ডাইরেক্ট শুটের অর্ডার দিতে হবে যে যারা এই যে কতদিন বিগত আমাদের এলাকা বহুত বাস পুড়ে দিছে, ককটেল রাত্রে বেলা তিনটা, রাত তিনটা বাজে ককটেল বিস্ফোরণ করছে, মানুষ ঘুম থেকে, যারা বৃদ্ধ মানুষ হার্টের রোগী, তারা তো ভয়ে আতঙ্কে মানুষ, এই যে এদিক দিয়ে যখন আমি আসছি এখানে আসতেছি পুরো রাস্তা ফাঁকা, রাস্তায় কোনো মানুষ জয়েন, মানুষের মনে আতঙ্ক, দোকান দোকান তেরো তারিখ তেরো তারিখ, টিকটক ফেসবুক সব জায়গায় তেরো তারিখ তেরো তারিখ পোলাপেন।
যে এটা সবচেয়ে সুন্দর করে সাদ্দাম ভাই বলতে পারতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না। এখন সাদ্দাম ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলে বলতে হয় যে দেখা না দিলে তুমি লকডাউন দিও না। তেরো তারিখে লকডাউন দিচ্ছেন, তেরো জন লোক রাস্তায় নেই। আমরা তো সকাল থেকে রাস্তায় কই তেরো জন তো লিগ আমরা পাই নাই। এখন আপনারা তিনজন লোক না দিয়ে আপনারা বিদেশে আরাম আয়েসে জীবন কাটাইতেছেন, আমাদের দেশের আমাদের পাশের বাইরে আপনি রাস্তায় নামতে বলতেছেন। যে শুধুমাত্র আওয়ামী লীগ করতো তারা আপনি বলতেছেন তৃণমূল, এখন স্বর্ণ দিয়ে বাধায় রাখবো, তৃণমূল রাস্তায় নামো আমরা দেখবো। আপনারা আবার ক্ষমতা দখল করবেন। এদেশে জুলাই যোদ্ধারা যতদিন বেঁচে থাকবে, এই দেশে চোদ্দোশো শহীদ পরিবার যতদিন বেঁচে থাকবে, আট হাজার দশ হাজার প্লাস আহত জুলাই যোদ্ধারা যতদিন থাকবে, এই দেশে ফ্যাসিস্টের আর পুনর্বাসন হবে না। কেউ যদি পুনর্বাসন করে সে নব্য ফ্যাসিস্ট হিসাবে বাংলাদেশ আখ্যায়িত পাবে। সেটা বিএনপি, জামাত, যেই দলই বলুন, বাম ডাইন যারাই আসুক এই দেশে ফ্যাসিস্টের পুনর্বাসন করতে, আমরা তাকে ফ্যাসিস্ট হিসাবে আখ্যায়িত করব। আমি শেষ একটা কথা বলবো শেখ হাসিনার উদ্দেশ্যে, দেখা না দিলে আপনি কথা বললেন না, লকডাউন দিয়েন না। আপনি যদি রাজনীতি করতে চান, আপনি কিভাবে বাংলাদেশে লকডাউন দিবেন, কিভাবে করবেন, আপনি সবাই নিয়ে বাংলাদেশে আসেন, আপনারা আমরা দেখতে চাই। আপনি
আসলে আওয়ামী লীগ গত ষোলো বছরে যে পরিমাণে অন্যায়, অত্যাচার, গুম, খুন এদেশের জনগণের উপরে করছে, বিভিন্ন রাজনৈতিক দলের উপর করছে, সাধারণভাবে মামলা তো একটা সাধারণ বিষয়। আর তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিগত ষোলো বছরে যে অন্যায় করেছিল তা শুধুমাত্র তাদের, আমি ফাঁসি বলবো না, তাদের ফাঁসি সামান্য জিনিস, যে পরিমাণে অন্যায় করছে আমার মনে হয় যে শেখ হাসিনাকে অন্তত এক হাজার বার ফাঁসিতে ঝোলানো প্রয়োজন। এক বছরের মধ্যে তারা লকডাউন দিচ্ছে, এত দুঃসাহস কোথায় থেকে পায়? আপনারা দেখবেন যে যখন জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক কর্মীরা যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, সেখানে দিয়ে ডিবি পুলিশ আসে। তো এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে বাস পোড়ানো হচ্ছে, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায়, তখন তো পুলিশ তাদেরকে ধরতে পারতেছে না।
এই অবস্থা আমি বলবো যে এটা যে যে পুলিশ চোরের যে প্রেমের সম্পর্ক ওই রকম আমার কাছে মনে হচ্ছে। এখন কেন পুলিশ ধরতে পারছে না? আর যে বিএনপির একজন নেতা যে আমরা দেখে দেখছি যে মির্জা ফখরুল, উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন সকল মামলা হামলা তুলে দেওয়ার জন্য। মির্জা ফখরুল, আপনি হয়তো জানেন না যে আওয়ামী লীগ কত হিংস্র। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে যে আমাদের ছোট ভাই বোনেরা ছয় সাত বছরের যারা আমাদেরকে ফানি দিয়ে সাহায্য করছে, যদি আওয়ামী লীগ, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে আজকে আমার কথা লিখে রাখেন, যদি তিরিশ বছরের পরে আওয়ামী লীগ আসে, এ তখন এই সাত ছয় সাত বছরের বাচ্চাদের বয়স হবে তখন ছয়ত্রিশ সাতত্রিশ। এই ভিডিও দেখে আওয়ামী লীগ তাদেরকেও ফাঁসিতে ঝুলাই দেবে। এই হিংসাত্মক মনোভাব আওয়ামী লীগ যে তারা কতটা হিংসাত্মক, আমি আপনারা হয়তো রাজনৈতিক দল বিএনপি মির্জা ফখরুল সহ আপনারা জানেন না। তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে কোনোভাবে এই বাংলাদেশে পুনর্বাসন করার সুযোগ নাই। পাঁচ তারিখে তাদের কবর এদেশে রাজনীতির কবর স্থাপন।